তার আঁকা পাতা ছেঁড়া নিষেধ শিরোনামের ছবিটি দেশে জুড়ে সুনামি বইয়ে দিয়েছে। ছবিটি জুলাই গণঅভ্যুত্থানের সাম্প্রদায়িক সম্প্রীতির প্রতিচ্ছবি হয়ে উঠলেও সাম্প্রতিক সময়ে ছবিটি নিয়ে শুরু হয়েছে নানা বিতর্ক। কেবল বিতর্কই নয়, রাজপথে ঘটে গেছে রক্তারক্তির ঘটনাও, যার ফলে ছবিটির চিত্রকারকে নিয়েও বেড়েছে মানুষের আগ্রহ। কে এই শিল্পী, কোন উদ্দেশ্য নিয়ে তিনি পাতা ছেঁড়া নিষেধ শিরোনামের ছবিটি এঁকেছেন, এমন নানা প্রশ্ন আসছে সবার সামনে। পাতা ছেঁড়া নিষেধ শিরোনামের ছবিটির চিত্রকর মামুন হোসেন। জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে সারা দেশে যখন সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছিল, তখন শিল্পীর দায়বদ্ধতার জায়গা থেকে তিনি ছবিটি আঁকেন। গত বছরের ১১ আগস্ট রাত ৯টা ২০ মিনিটে ছবিটি নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেন মামুন হোসাইন। ক্যাপশনে লেখেন, বৈচিত্র্যই সুন্দর। এরপরেই ছবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। সাড়া ফেলা ছবিটি গাছের আদলে আঁকা। পাঁচটি সবুজ পাতায় সাদা অক্ষরে লেখা হয়েছে বৌদ্ধ, হিন্দু, আদিবাসী, মুসলিম এবং খ্রিস্টান। এই সব পাতার ফাঁকে ফাঁকে নদীর মতো ছড়িয়ে ছিটিয়ে লেখা হয়েছে বাংলাদেশ। আগস্ট মাসে আপলোড করলেও মামুন হোসেন ছবিটি কয়েক বছর আগে এঁকেছিলেন। তখন ওপরের আদিবাসী পাতাটা ছিল না। গণঅভ্যুত্থান পরবর্তী অস্থির সময়ে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার যে পায়তারা চালানো হয়, তখন শিল্পীর দায়বদ্ধতা থেকে তিনি আদিবাসী পাতাটি যুক্ত করেন। তার মতে এই দেশ সবার। তিনি যে চিত্রটি এঁকেছেন এটি একটা চারাগাছ। গাছটি ধীরে ধীরে বড় হবে, নতুন পাতা যুক্ত হবে। এই পাতা যুক্ত করার দায়িত্ব সবার। মামুন হোসাইনের জন্ম ও বেড়ে ওঠা ঝিনাইদহে। তিনি নারায়ণগঞ্জ চারুকলা থেকে বিএফএ সম্পন্ন করেছেন। বহুমাত্রিক কাজ, কাজের প্রতি দায়বদ্ধতা খুব কম সময়ে তাকে পরিচিত করে তুলেছে সুধী মহলে। নারায়ণগঞ্জ চারুকলায় ভর্তি হওয়ার পর থেকে তার মনে হয় ছবি আঁকা ছাড়া আর কিছুই করার নেই। অবশ্য অন্য কিছু করতেও চাননি। ছাত্র জীবনে বিভিন্ন মাধ্যমে মামুন আঁকতে স্বাচ্ছন্দ্য বোধ করতেন। মাঝে মধ্যে দেখা যেত তার ছবির ভেতরে কাঁথা স্টিচ চলে আসত। মামুনের কাজ বহুমাত্রিক। টাইপোগ্রাফি থেকে কার্টুন, প্রচ্ছদ, স্কেচ, অলঙ্করণ সব ধরনের কাজেই তিনি সিদ্ধহস্ত। কিন্তু তার আগ্রহ চিলড্রেন বুক ইলাস্ট্রেশনে। একদিকে মফস্বলের নৈসর্গিক দৃশ্য, ভূপ্রকৃতিগত অবস্থান, ঋতু বৈচিত্র্যের প্রভাব, মানুষের সারল্য, কোথাও অনগ্রসরতা, গ্রামীণ জীবন উদযাপন, পাখির ডাক, দুপুরে ঘুঘুর বাসা ঘুরে ফেরা, বৃষ্টি ভিজে খেলাধুলা, দল বেঁধে পুকুরে ঝাপাঝাপি, যাত্রা, পূজা, ঈদের আনন্দ উদযাপন সবই মানুষের জীবনের অনুষঙ্গ। মামুনের ছবি আঁকার টাইপ মিনিয়েচার। ছোট একটা কাগজে কত ডিজাইনে আঁকা যায় তার কাজ না দেখলে বোঝা যাবে না। তার একটা ছবির ভেতরে অনেকগুলো গল্প থাকে। সোদামাটির গন্ধে ভরা মামুনের চিত্রকলা, কাদামাখা জীবনের ইতিবৃত্ত পাওয়া যায় তার ছবিতে।
মামুন হোসাইনের পোর্ট্রেট ড্রয়িংয়েও বিশেষত্ব রয়েছে। কোনো ক্যানভাসে নয়, কাগজে সেই মিনিয়েচার টাইপ, কিন্তু সেখানে প্রাণ থাকে। মানুষটির ছবি দেখলে তার কর্মপদ্ধতি অন্তর্গত বিষয়টিও ফুটে ওঠে অবয়বে। আজকে শিল্পী হিসেবে মামুন হোসাইন যতটা না খ্যাতি অর্জন করেছেন, তার পেছনে রয়েছে তার মায়ের অনুপ্রেরণা। মফস্বল শহর ঝিনাইদহের ব্যাপারী পাড়ায় তার শৈশব কৈশোরের বড় একটা অংশ কেটেছে। মা ছবি আঁকতেন ভিন্ন আঙ্গিকে। ছবি এঁকে এঁকে তার মা নকশি কাঁথা সেলাই করতেন। সেই সব ছবিতে ফুটে উঠত গ্রামের সহজ সরল দৃশ্য। বাড়িতে মায়ের এই শিল্পচর্চা দেখতে দেখতে মামুনের ভেতরে জন্ম নেয় অঙ্কন স্পৃহা, গড়ে উঠতে থাকে ভিত। ইতিপূর্বে মামুন কাজের স্বীকৃতিস্বরূপ একাধিক পুরস্কার পেয়েছেন। শিশুতোষ বই অলঙ্করণের জন্য পেয়েছেন অগ্রণী ব্যাংক শিশু একাডেমি পুরস্কার। শিশুদের জন্য লিখেছেন পাখিরাঙানো বুড়ো এবং পাতার পাখি নামে দুটি বই। বর্তমানে এই চিত্রশিল্পী সাম্প্রতিক দেশকাল পত্রিকায় শিল্প সম্পাদক হিসেবে কর্মরত রয়েছেন।